আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। আশা করি আমার রেসিপি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরুর মাংসের বিরিয়ানি তৈরি করার জন্য আমি নিয়েছি এক কেজি গরুর মাংস। তো আমি এই সাইজে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ টক দই। টক দইগুলো আমি একটু ফেটিয়ে নিব। তো আমি এখন টক দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে ব্লেন্ড করা এক কাপ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর একটা চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। তো আমি ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার মতো। আমি এখন ঢাকনা দিয়ে দেখে এক সাইডে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর আমি মাংসগুলো রান্না করার জন্য চলে আসলাম। মাংস রান্না করার জন্য চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল একটু গরম হয়ে এলে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে তেলের সাথে সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। তো টমেটোগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখব। তো ঢাকনা দিয়ে ডেকে আমি আরও আধা ঘন্টার মতো রান্না করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, তারপর দিয়ে দিলাম কয়েকটা এলাচ, তারপর কয়েকটা দিয়ে দিলাম গোলমরিচ, তারপর দিয়ে দিলাম লবঙ্গ, তারপর দিয়ে দিলাম অল্প একটু আস্ত শাহি জিরা। শাহি জিরা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে আরও আধা ঘন্টার মতো রান্না করলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আমি শানের মাটন বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি।
তো আমি বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো আপনারা চাইলে রাঁধুনি দিয়েও করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের মশলা দিয়ে রান্না করতে পারেন। তো আমার কাছে শানটা বেশি ভালো লাগে, সেজন্য আমি প্রায় সময় শান মশলা দিয়ে রান্না করে থাকি। তো এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। তো আমি এভাবে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনা খুলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করেছি। তো আমি এর মধ্যে আরও দু তিনবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচের দিকে লেগে না যায়। তো দেখুন আমার মাংসগুলো হয়ে গেছে। আমি এখন এক সাইডে নামিয়ে রাখবো। তো এখন চলে আসবো ভাত রান্না করার জন্য। তো চলে এলাম ভাতগুলো রান্না করার জন্য। ভাত রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম আবারও ওয়ান ফুট কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু হালকা বাদামি করে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম কয়েকটা। গরম মশলার মধ্যে দারুচিনি, তারপর হচ্ছে এলাচ, তেজপাতা, আমি এগুলা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আমি পোলাওয়ের চালগুলা এক ঘন্টা আগে ধুয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি থেকে তুলে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম। তো এখন চালগুলো ভালো করে ভেজে নিতে হবে। চালগুলো ভালো করে ভেজে নিলে ভাতগুলো অনেক সুন্দর হয়, সেজন্য আমি ভালো করে কিছুক্ষণ চুলার আঁচটা হাইতে রেখে চালগুলো ভিজে ভেজে নিচ্ছি। তো চাউলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একদম জোর জোর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে, সেজন্য আমি গুঁড়া দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব গরম পানি। আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি এখানে দিতে হবে যতগুলো চাল তার ডাবল। তো আমি এক কেজি চাউল নিয়েছি, এর ডাবল আমি পানি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়ে তারপর রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, সবগুলো যাতে ভালো করে মিশে যায়।
তো এখন আমি পানি বাকি পানিগুলো অ্যাড করে দিচ্ছি। পানিগুলা দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে চুলার আঁচটা হাইতে থাকবে যাতে ভালো করে চাউলগুলো বলক চলে আসে। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনা ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এ পর্যায়ে ঘি দিলে ভাতগুলো জর্জরে হয়। তো আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে ভাতগুলো রান্না করে নিচ্ছি। তো এরকম পানি কমে আসলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো ভাতগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ভাতগুলা দমে রাখবো যাতে ভাতগুলা ফুটে যায়। তো এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভাতগুলা রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। একদম সহজভাবে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এখন একটু আমার নাতনিরা আপনাদের সাথে কথা বলবে, তো আপনারা দেখতে থাকুন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তোমাকে দেখাইতাম,
এদিকে আসো, এদিকে আসো, এখানে।
তুমি এদিকে বসো, এদিকে আমি ওখান থেকে ভিডিও করি। বলো
তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে, আমি তো সবার লাস্টে আসলাম। তো এই দেখেন নানু বিরিয়ানি রান্না করেছে, এটা আজকে আমরা খাবো, অনেক মজা হয়েছে।
বলো।
আর এখানের মধ্যে সালাদ হয়েছে,
রায়তা, এটা হচ্ছে রায়তা।
হ্যাঁ রায়তা,
রায়তা দই দিয়ে শসা দিয়ে রায়তা তৈরি করেছি। এই যে বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংসের বিরিয়ানি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ।
এখানে হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য, গরম মাংস বিরিয়ানি, মাশাআল্লাহ অনেক সুন্দর,
তো আমার নাতনিরা হচ্ছে বিরিয়ানি অনেক পছন্দ করে, সেজন্য আমি ওদের জন্য বিরিয়ানি তৈরি করলাম। ওরা আজকে অবশ্যই মজা করে খাবে না? অনেক মজা করে খাবা তোমরা না?
অনেক মজা করে খাবো আজকে।
হ্যাঁ, ওরা কিন্তু অনেক খুশি হয়েছে।
এটা কে? এটা হচ্ছে আমাদের কাউসার উরজিহান না?
হুম,
উরজিহান। এটা হচ্ছে নাইম। ওরা কিন্তু বিরিয়ানি পাহারা দিয়ে বসে থাকছে, পাহারা দিচ্ছে ওরা, এখন খাবে সেজন্য।
মানে বেড়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, মিথিলা, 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 বাড়ি দিও, বাড়ি দিও, বাড়ি দিন দি, তারা দেয়, তারা বই দেখে দিল না, তারা।
আমি ওইদিকে যাচ্ছি।
হুম, এই
তো তোমার আমার মামা বিকাশ আছে তো?
বাড়ি দিও।
সুন্দর করে সুন্দর করে
নাহি? হ্যাঁ আছে তো, তোমার আমার মামার কাছে আছে।
এখন হচ্ছে ওদের জন্য বিরিয়ানি বাড়া হচ্ছে, তো ওরা কিন্তু তাড়াতাড়ি বিরিয়ানি খাবে সেজন্য।
আচ্ছা,
এগুলো হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি।
আমার নেই তো, তোমার আমার মামা থেকে আছে নগদ।
এই দেখেন, আমি এবার টেস্ট করে দেখবো কিরকম হয়েছে।
নগদ আছে, বিকাশ আছে।
বিবান না
ও টাকা ক্যাশ। দাঁড়াও, আমি তোমার আমার মামা থেকে জিজ্ঞেস করি একটু, কত টাকা আছে বলবো আমাকে।
হয়েছে। এবার আমরা সবাই, আমি এবার টেস্ট করব। এবার হলো আমার টেস্ট করার পার।
হুম, মজা হয়েছে?
অনেক মজা হয়েছে। আমাকে এক গ্লাস পানি দাও তো,
পানি খাবো না? গরম জাল হয়েছে,
অনেক গরম হয়েছে। অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
গোসল করে সাথে সাথে বিরিয়ানি খাওয়ার মজা আলাদা।
গোসল করার সাথে সাথে বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা না? দুপুরে খাওয়া দাওয়া আর কি, দুপুরে খাওয়া দাওয়া গোসল করে খেলে অনেক ভালো লাগে।
তবে আমাকে একটু সালাদ দাও তো।
খাবে? তোমাকে দেবো? খাও,
হুম।
অনেক মজা লাগতেছে না?